আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো বেবি ফ্রক কাটিং 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। তো এখানে আমি 1 গজ পরিমাণের কাপড় নিয়েছিলাম। প্রথমে আমাদের বডির কাপড়টি বের করে নিতে হবে। আমি এখানে 10 ইঞ্চিতে দাগটি টেনে নিচ্ছি। এখানে দু ভাঁজ কাপড় রয়েছে, দু ভাঁজে 4 পাট কাপড় করে নিলাম। শোল্ডারের মাপটি 5 ইঞ্চি আর মহলের জন্য এখানে 4 ইঞ্চিতে দাগটি টেনে নিলাম। 1.5 ইঞ্চি গলার জন্য নিলাম। এপাশে আমি 2.5 থেকে 3 ইঞ্চি নিলাম। কোমরের ঢোলা অনুযায়ী আপনারা দাগটি টেনে নিতে পারবেন। এখানে আমার 24 ইঞ্চি, 12 দুগুণি 24, মানে এখানে 4 ভাগের 1 ভাগ হইল 6 ইঞ্চি। 1 ইঞ্চি আমি বেশি রেখেছিলাম। তারপরে আমি গলাটি কাটিং করে নিলাম। তো আমার বডি কাটিং করা হয়ে গেল। আমরা এটা কুচির জন্য নিব যে আমাদের লং কতটুকু লাগবে। এখানে আমি 10 ইঞ্চি নিয়েছি আর কুচির জন্য এখানে আমার মোট 14 ইঞ্চি হলো। আর বাকি আমার ঘেরের জন্য মোট 23 ইঞ্চিতে আমি দাগটি কেটে নিচ্ছি। মানে আমার লম্বার হবে 23 ইঞ্চি। এখানে আমি ঘেরের জন্য কাপড় কেটে নিলাম। এটা এখানে ওপেন করে নিয়ে এভাবে আমরা কুচি করব। নিচে এটি আমরা কুচি দিব।
তো এখন আমরা সেলাইয়ে আসলাম। তো প্রথমে আমরা ঘেরের কাপড়টি কুচি করে নিব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এখানে আমাদের কাপড়টি কুচি করে নিতে হবে। তো এক সাইড আমরা এভাবে চিকন করে সেলাই দিয়ে নেব। এভাবে সম্পূর্ণটি আমরা আগে সেলাই করে নেব, তারপরে আমরা কুচি করে নেব সম্পূর্ণ কাপড়টি। বুঝতেই পারতেছেন কিভাবে আমি কুচিটি করে নিচ্ছি। সম্পূর্ণটা আমি করে নিয়েছি। এখন নিচের অংশে আমরা কুচিটি লাগিয়ে নেব। তো আমার কুচিটি লাগিয়ে নিলাম। ঘের সেলাই করা আমার হয়ে গেল। এখন আমি গলার ডিজাইনটি সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে নেব গলাটি বসিয়ে দিয়ে। তো আমরা বেল্টগুলো ভিতরে দিয়ে এভাবে উপর দিক দিয়ে সেলাইটি করে নেব। দুই পাশটা দুইটি বেল্ট লাগিয়ে নিচ্ছি।
এখন হাতাটি কাটিং করে নিচ্ছি। ছোট করে ঘটি হাতা বা ডালিম হাতা দেব। তো হাতাটিতে এভাবে আমরা কুচি করে নেব। তো হাতাটি কুচি করে নিচ্ছি। এখানে একটি আমরা ছোট করে পাইপিং বসিয়ে দেব সেলাইটার উপরে। একটু চিকন কাপড় নিতে হবে, হাফ ইঞ্চির মতো। তো এখানে পাইপিংটি এভাবে করে বসিয়ে নিব চিকন করে। এখানে দুইটি ডাবল করে সেলাই দিয়ে নেব। তো এখানে এভাবে কুচিটি লাগিয়ে নিয়ে হাতাটি সেলাই করে নিলাম। তো এভাবে দুটি হাতায় আমাদের সেলাই করে নিতে হবে। এখন আমরা বডির সাথে ঘের অ্যাডজাস্ট করব কিভাবে। বডির উল্টো দিক দিয়ে রাখতে হবে, দিয়ে তারপরে এভাবে আমরা ঘেরের কাপড়টি ভিতর দিয়ে নিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে আমাদের হাতাটিও লাগিয়ে নিতে হবে। আমার হাতাটিও লাগানো হয়ে গেল। তখন আমি ফুলটি বসিয়ে নিলাম। এই যে দেখুন, অনেক সুন্দর একটি জামা হয়েছে অল্প সময়ের মধ্যে।